HSC চব্বিশ ব্যাচ এবং পঁচিশ ব্যাচ দুই ব্যাচই একসাথে হও, হয়ে তোমরা একটা স্মারকলিপি লেখো যেখানে তোমার এই দাবিগুলো অবশ্যই অবশ্যই থাকবে এবং এটা সরাসরি তোমরা কার কাছে দিবা? বিসি, সরাসরি বিসি স্যারের কাছে তোমরা যাবা। আমাকে তোমরা ইনক্লুড করো, আমি তোমাদের সাথে আছি, বাট তোমরা একটা টিম তৈরি করো, একটা বড় অংশ তৈরি করো যেখানে অনেক মানুষজন তোমরা সাস্টে এসে এই স্মারকলিপিটা জমা দিতে পারবা। তাহলে কিন্তু এটা অনেক ভালো একটা ইম্প্যাক্ট ফালাবে। তোমাদের মানুষজনের উপরে ডিপেন্ড করতেছে। আমি আছি তোমাদের সাথে, আবারও বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাস্টের প্রসপেক্টাস প্রকাশের পর থেকে একদলের স্বপ্ন পুরোপুরি ভেঙে গেছে। তারা কখনো কল্পনাও করতে পারে নাই যে সাস্টের মতো একটা রেপুটেড ইউনিভার্সিটি মাত্র পরীক্ষার তিরিশ দিন আগে এরকম একটা ইমেচিউর সিদ্ধান্ত জানিয়ে দিবে। তো এই জায়গাটাতে অ্যাকচুয়ালি তারা খুবই খুবই অসহায় বোধ করতেছে এবং আমি জানি যারা HSC চব্বিশ ব্যাচ আছে তাদের এই মুহূর্তে মানসিক অবস্থা আসলে কেমন। সো একটা স্টুডেন্ট প্রায় বিগত এক বছর ধরে এত পরিমাণ কষ্ট করলো, নিজের সর্বোচ্চ পরিমাণ দিয়ে চেষ্টা করলো, এইটা করার পরে শেষে কিনা মাত্র তিরিশ দিন আগে এসে তাকে এরকম একটা জঘন্য রকমের সিদ্ধান্ত শুনতে হইতেছে এবং তার স্বপ্নটাকে এখানে মাটি চাপা দিতে হচ্ছে। এটা কেন করতে হবে? আমি সাস্টের কর্তৃপক্ষের উদ্দেশ্যে বেশ কিছু কথাবার্তা বলার চেষ্টা করছি, বাট সাস্টের প্রশাসন কখনোই কোনো ব্যক্তি কিংবা পার্সনের কথা শুনবে না, এটা তোমরা জানো, বাংলাদেশের সিস্টেম, জঘন্য একটা দেশে আমরা বসবাস করতেছি। বাট তোমরা যেহেতু একটা বড় অংশ আছো এই মুহূর্তে, যারা পঁচিশ ব্যাচ আছো, তোমরা ভাইবো না যে তোমরা বেঁচে গেছো, তোমরাও কিন্তু কয়েকদিন পরে second timer হবা। আর SUST হচ্ছে সেকেন্ড টাইমারদের একটা স্বপ্নের জায়গা, সেকেন্ড টাইমেই হচ্ছে সাস্টে সব থেকে বেশি মানুষজন চান্স পায়। সো সবার ক্ষেত্রেই কিন্তু এটা একটা বড় ধরনের ব্যাড ইম্প্যাক্ট ফালাচ্ছে। সো আমি বলবো যে তোমরা HSC চব্বিশ এবং পঁচিশ ব্যাচ এই মুহূর্তে একজোট হয়ে কিছু কাজ করার চেষ্টা করতে পারো, যেটা করলে অবশ্যই কর্তৃপক্ষ আমলে নিবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। সো আমার সাথে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমাদের সাথে ইনজাস্টিসের জায়গা কোথায় এবং তোমাদের আসলে এই মুহূর্তে কি করা আছে, তোমাদের ফেয়ার যে রিজনেবল ডিমান্ড আছে ওইটা আসলে কি কি এবং তোমাদের স্টেপগুলো কি হওয়া উচিত সেটা নিয়ে আমি বলতেছি। ওকে, এন্ড আমি জানি এগুলো বলার কারণে আমার উপরে হয়তো অনাকাঙ্ক্ষিত কোনো নোটিশ হয়তো আসতে পারে, I don't know, যেহেতু আমি এখনো রানিং স্টুডেন্ট, বাট আমি তোমাদের জন্য যৌক্তিক যে কথাগুলো বলার আমি বলে যাব। ওকে, আচ্ছা দেখো, তোমাদের সাথে ইনজাস্টিসের জায়গা হচ্ছে প্রথম যেই পয়েন্ট সেটা হলো without any prior notice negative marking তোমাকে অ্যাড করে দিচ্ছে, অ্যালোকেটেড করে দিচ্ছে। অর্থাৎ SUST যেটা আগে কখনো করে নাই, বিগত কয়েক বছর ধরে যেভাবে চলতেছে, হুট করে এসে তারা বলতেছে কি যে যারা HSC চব্বিশ ব্যাচ আছে তাদের সাথে একটা ভালো ধরনের মার্ক মাইনাস করে দেওয়া হচ্ছে। যাদের জিপিএ ফাইভ নাই তাদের তো অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে, এই জায়গাটাতে নেগেটিভ মার্ক প্রায় পাঁচের কাছাকাছি চলে যাচ্ছে। সো একটা স্টুডেন্ট সে কি আগে থেকে তার জানার এখতিয়ার রাখে কিনা যে সে একটা জায়গায় পরীক্ষা দিবে সেখানে তার মার্ক কাটা হবে কি হবে না, তাহলে তো সে ওই অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে তার ক্যারিয়ারটা অন্যদিকে মোড় ঘুরায় নিতে পারতো। সে একটা বছর ধরে পরিশ্রম করলো, করার পরে শেষে এসে তার কোনো উপায় নাই, তাকে সাস্টি পরীক্ষা দিতে হবে, আপনাদের ফর্ম কিনতে হবে। সাস্টে কিন্তু দেখো ওভারঅল কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ দিয়ে দিচ্ছে, math এ দিচ্ছে থ্রি, বাট ওইদিকে তারা নেগেটিভ মার্ক দিয়ে দিচ্ছে, অর্থাৎ তুমি বাধ্য হয়ে তাদের ফর্ম কিনতে হচ্ছে, চান্স পাও কিংবা না পাও তাদের এটা বদারের কিচ্ছু না। তো যেহেতু তারা তোমাদেরকে বদার করতেছে না, তোমরা যারা চব্বিশ ব্যাচের আছো, যে তোমরা অ্যাকচুয়ালি পরিশ্রম করছো কি করো নাই, তোমরা আসলে কেমন দিন যাপন করে আসছো, একজন second timer হিসেবে তোমার জীবনে কি কি ধরনের প্রবলেম তোমার ফেস করতে হচ্ছে, তোমার স্বপ্ন এই জায়গাটাতে আহ পূরণ হচ্ছে কি হচ্ছে না, এগুলো নিয়ে তাদের কোনো বদার নাই। সো এই জায়গাটাতে তোমাদেরকে সোচ্চার হওয়া লাগবে আমি মনে করি। তারপরে যেটা সেটা হলো তোমাদের যে এক্সাম সেন্টারের যে বিষয়টা, এখন অবশ্যই একটা ফিস দিচ্ছে SUST ফর্মের ক্ষেত্রে, তো এই ক্ষেত্রে তারা সেন্টারগুলা লিমিটেড করে দিচ্ছে জাস্ট কয়েকটা জায়গায়, দুইটা জায়গায়। তো এই ক্ষেত্রে যারা অনেক দূরে বসবাস করে, উত্তরবঙ্গে যারা বাস করে বা অনেক প্রত্যন্ত অঞ্চলে যারা রিমোট এরিয়াতে বাস করতেছে, তারা কিভাবে অ্যাকচুয়ালি ওই জায়গা থেকে এসে পরীক্ষাটা দিবে? ফাইন্যান্সিয়ালের একটা ব্যাপার স্যাপার আছে, এত দূর থেকে আসা যাওয়া একটা মিডিল ক্লাস কিংবা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলির কাছে কিন্তু এটা অনেক বড় ধরনের হ্যাসেলের ব্যাপার। এটা কি সাস্টের কর্তৃপক্ষরা বুঝেন না? তারা কি মিডিল ক্লাস কিংবা লোয়ার মিডিল ক্লাস থেকে বিলং করেন নাই? সবাই কি সোনার চামচ নিয়ে বড় হয়েছেন? বাট এই বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিন্তু সোনার চামচ মুখে নিয়ে বড় হয় নাই, এটা আপনাদেরকে ভাবতে হবে। তাদের এই জায়গাটাতে পরীক্ষা দেওয়ার একটা কি সুযোগ দেওয়া উচিত, তারা বাংলাদেশের নাগরিক হিসাবে এই সুযোগটা পাওয়া উচিত। তারা এত দূর থেকে এসে টাকা খরচ করে পরীক্ষা দিবে, আবার ফর্মও কিনবে, তাহলে তারা এত মানে ব্যয় করবে কোথা থেকে, টাকা আসবে কোথা থেকে? তাহলে কি তাদের টাকা পয়সার প্রবলেমের কারণে কিংবা আসা যাওয়ার প্রবলেমের কারণে তারা আপনাদের এখানে পড়ার যোগ্য না? এটাই তো আপনারা বলতে চাচ্ছেন। আমি জানি না এটা যে আপনারা অবশ্যই অনেক স্কলার মানুষ, জ্ঞানীগুণী মানুষ, আপনাদের ভিতরে এই ধরনের থিঙ্কিং কেন আসে নাই আমি জানি না, হয়তো আপনারা চিন্তা করেন নাই, বাট একটু চিন্তা করেন, একটু ভাবেন। বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টই হচ্ছে মিডিল ক্লাস, লোয়ার মিডিল ক্লাসের বিলং করে, তো তারা কিভাবে এত দূর থেকে এসে পরীক্ষাটা দিবে? আপনারা সেন্টারগুলো অ্যাটলিস্ট কিছু বড় বড় শহরে দেন, তাহলে তো ট্রান্সপোর্টেশনের যে বিষয়টা এটা কমে যাবে, মানুষের হয়রানি কমে যাবে। ওকে, তো এইবার আসা হচ্ছে ফেয়ার অ্যান্ড রিজনেবল ডিমান্ড, যে তোমাদের এই মুহূর্তে আসলে কি কি ডিমান্ড নিয়ে আলোচনা করা উচিত। প্রথম কথা, তোমরা একটা স্মারকলিপির কথা চিন্তা করো। এইচএসসি চব্বিশ ব্যাচ এবং পঁচিশ ব্যাচ দুই ব্যাচই একসাথে হও, হয়ে তোমরা একটা স্মারকলিপি লেখো যেখানে তোমার এই দাবিগুলো অবশ্যই অবশ্যই থাকবে, এবং এটা সরাসরি তোমরা কার কাছে দিবা? বিসি, সরাসরি বিসি স্যারের কাছে তোমরা যাবা, বুঝছো? দরকার হলে আমাকে তোমরা ইনক্লুড করো, আমি তোমাদের সাথে আছি, বাট তোমরা একটা টিম তৈরি করো, একটা বড় অংশ তৈরি করো যেখানে অনেক মানুষজন তোমরা সাস্টে এসে এই স্মারকলিপিটা জমা দিতে পারবা, তাহলে কিন্তু এটা অনেক ভালো একটা ইম্প্যাক্ট ফালাবে। তোমাদের মানুষজনের উপরে ডিপেন্ড করতেছে। আমি আছি তোমাদের সাথে, আবারও বলতেছি, তোমরা স্মারকলিপি তৈরি করো যেখানে লেখা থাকবে এই যে অ্যাটলিস্ট তোমাদের সাথে যাতে এই চার মার্কের খেলাটা বন্ধ করে তোমাদের কাছে অ্যাটলিস্ট যাতে যদি মার্ক কাটেও সেটা তিন মার্কের মধ্যে সীমাবদ্ধ থাকে মেডিকেলের মতো করে। মেডিকেলে তো সব জায়গায় তাদের সেন্টার দিচ্ছে এবং তারা তিন মার্ক কাটতেছে এই জায়গাটাতে। সো তারা যেহেতু এই জায়গাটাতে পারতেছে, মেডিকেল এত বড় একটা পরীক্ষা, শুধুমাত্র সাস্টের একটা পরীক্ষা, এটা কেন আপনারা এইভাবে করে নিতে পারতেছেন না? কেন আপনাদের এখানে নেগেটিভ মার্কটা বেশি মার্কটা বেশি দিতে হচ্ছে? প্লাস কেন আপনাদের এই এই জায়গাটাতে সেন্টার দিতে অসুবিধা? আমি জানি না। সো এটা কিন্তু একটা বড় ধরনের যৌক্তিক দাবি তোমাদের, তোমাদের এটা তোমাদের ন্যায় জিনিস, এটা তোমাদের অধিকার বলা যায়, ঠিক আছে? বলা হয় কি যে প্রত্যেক বছর অ্যাডমিশন কমিটি তাদের প্রসেসটাকে আপডেট করে, উন্নত করে। তারা করতেছে ডিমোশন। তারা আগে কোনো নেগেটিভ মার্ক কাটতো না, এখন নেগেটিভ মার্ক কাটতেছে। কেন ডিমোশন করতে হচ্ছে? কেন সেন্টারগুলো কেন আরো কমায় নেওয়া নিয়ে আসা হচ্ছে? GST তে থেকে তো ঠিকই সব জায়গায় বসে মানুষজন পরীক্ষা দিতে পারছে, তো এই বৈষম্যটুকু কেন করা হচ্ছে আমি জানি না। মেডিকেল যদি এইখানে স্বচ্ছ পরীক্ষা নিতে পারে, তাহলে আপনারা নিতে পারতেছেন না কেন? এটা কিন্তু একটা যৌক্তিক দাবি তোমাদের, এভাবে করে তোমাদের কথা বলতে হবে। তারপর হচ্ছে দেখো এক্সাম সেন্টার, এটা নিয়ে তো বললামই যে বড় বড় শহরগুলোতে অ্যাটলিস্ট দিতে হবে, চট্টগ্রাম, রাজশাহী থেকে শুরু করে সব জায়গায়ও একটা ব্যবস্থা করে দিতে হবে, অল্প করে হইলেও, যাতে তাদের হেসেলটা কমে। এত দূর থেকে মানুষ কিভাবে আসবে? বান্দরবান, খাগড়াছড়ি এগুলোর থেকে কিভাবে মানুষ এসে পরীক্ষা দিবে? তারা যথেষ্ট পরিমাণ মেধাবী, যথেষ্ট পরিমাণ চেষ্টা চরিত্র থাকার পরেও শুধুমাত্র তাদের ট্রান্সপোর্টেশন কস্ট কিংবা একটা যাওয়া আসার হেসেল প্লাস তাদের টাকা কম থাকার কারণে তারা এই জায়গায় পরীক্ষার যোগ্য না, এটাই তো বলতে চাচ্ছেন আপনারা। কেন? এটা তো হওয়া উচিত না। আমরা এখন স্বাধীন দেশে বাস করি, আমাদের সবারই যৌক্তিক ন্যায় যেই দাবিগুলো আছে সেগুলো অবশ্যই আমাদের আদায় করার এখতিয়ার আমাদের আছে। সো এটা নিয়ে তোমাদের কথা বলতে হবে। তারপর দেখো এই যে যদি কর্তৃপক্ষ চায় যে তারা সেন্টার দেওয়ার ক্ষেত্রে আরো কিছু ফিজ এখানে অ্যাড করে নিবে ফর্মের ক্ষেত্রে, সেটাও তোমরা মেনে নিবা। তোমরা এই দাবিটুকু রাখবা যে যদি সেন্টার সব জায়গায় দেওয়ার কারণে সব প্রত্যেকটা বিভাগে যদি দিতে চায়, সেক্ষেত্রে যদি কিছু টাকা তারা এক্সট্রা এখানে চার্জ করে, তাও তোমরা দিতে রাজি আছো, তাও যেন তোমাদের পরীক্ষার সেন্টারগুলো যাতে বিভাগে দেওয়া হয়, নিজস্ব বিভাগে, এই কথাটা রাখবা। প্লাস হচ্ছে রিমোট এরিয়ার কথা তো অবশ্যই মাথায় থাকা উচিত যে তারা কিভাবে পরীক্ষা দিবে। তো এই হচ্ছে সামারি মোটামুটি। আমি যদি আবার নতুন করে বলি তোমাদেরকে, ইনজাস্টিসের ব্যাপারগুলো হচ্ছে নেগেটিভ মার্ক হুট করে জানানো হচ্ছে, যেটা অ্যাটলিস্ট এক বছর আগে জানানোর কথা। তারপর হচ্ছে এই যে সেন্টার নিয়ে যে একটা বিষয়, যে তারা কয়েকটা জায়গায় সীমাবদ্ধভাবে পরীক্ষা নিবে, তাছাড়া পরীক্ষা তারা দিতে চাচ্ছে না। এটা বাংলাদেশের অন্যান্য ইউনিভার্সিটিতে প্রবলেমটা আছে, বাট মেডিকেলের মতো একটা রিপোর্টেড একটা পরীক্ষাতে যদি এরকম পরীক্ষা হইতে পারে, তাহলে অন্যান্য ইউনিভার্সিটি কেন পারবে না? I don't know, আমার বোধগম্য আসে না। এখানে অনেক টাকা খরচ হবে, তাই তো সবাই টাকা ভাগ করে নিতে পারবেন না, টাকার যে অঙ্কটা কমে যাবে। সব সেন্টারে গেলে তো মানুষ বাড়বে, টিচার বাড়বে, এলোকেশনের টাকা দিতে হবে, ডিউটি টাকা দিতে হবে, ট্রান্সপোর্টেশনের টাকা বাড়বে। সো আমরা তো বুঝি এগুলো, তাই না? আমরা তো এমন না যে অ্যাকচুয়ালি এই দেশে বসবাস করি না, নতুন কোনো গ্রহ থেকে আসতেছি। আমরা এই দেশে বাস করি, আমরা জানি এই দেশের হালচাল, এই দেশের মানুষজনের চিন্তাধারাও আমাদের মাথায় আছে। তারপর হচ্ছে এই যে সেন্টার গুলা তিন মার্ক কাটার যে বিষয়টা, অ্যাটলিস্ট চার মার্ক না কেটে তিন মার্ক আপনারা এই জায়গাটাতে কনস্ট্যান্ট করেন। জিপিএ এর সাথে এটা ব্যারিয়ার করেন না যে আগে পরীক্ষা দিছে এইচএসসি তে কোনো কারণে খারাপ করছে, সে আলটিমেটলি যে খারাপ স্টুডেন্ট, এটা আপনারা কেন যাচাই করতেছেন? স্বাস্থ্য এই জায়গাটাতে একটা কি বলা যায় একটা ইউনিক ব্যাপার স্যাপার ছিল। SUST সবসময় মেধাবীদেরকে সুযোগ দিচ্ছে, তো এই ক্ষেত্রে কেন মেধাবীদেরকে সুযোগটা দেওয়া হচ্ছে না, বৈষম্য কেন করা হচ্ছে আমি জানি না। সো সবার জন্য শুভকামনা থাকলো এবং কমেন্ট করে জানাও এবং প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে তোমার সব ফ্রেন্ডরা এটা দেখে, প্লাস তোমরা যাতে সবাই সংঘবদ্ধভাবে একটা স্মারকলিপি জমা দিতে পারো। আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।